সুপ্রভাত। আরও একটা নতুন দিন সদাপ্রভুর দয়ে আমরা পেলাম, তাই সদাপ্রভুকে জানাই অসংখ্য ধন্যবাদ। রাত পেরিয়ে আরও একটা দিনের শুরু, প্রভুর নাম নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম তোমাদেরকে সঙ্গে করে নিয়ে। তো বন্ধুরা, good morning, welcome back to my channel Sumi's ক্রিয়েশনে সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও রয়েছি। আরও একটা নতুন দিনে আরও একটা নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম। সকালবেলায় আজকের বিছানা গোছানো থেকেই আজকের ব্লগটা শুরু করে দিলাম। মেয়ের স্কুল তো রয়েছে, তো সকাল সকাল 5:30টার সময় ঘুম থেকে উঠে গেছি। মামা এখনও ওঠেনি, ওইখানে এখনও শুয়ে রয়েছে। তো ও থাকুক, আমরা একটু আমাদের কাজটা কিছুটা এগিয়ে নিই, তারপর ওকে ডাকবো। সেই কারণেই চলে এসছে একদম ছাদের মধ্যে। গাছগুলো একটু জল দিয়ে নেব, রোদগুলো যা ঝাঁঝা পড়ছে তাতে গাছগুলো একদিন যদি জল না পড়ে তাহলে একদম মরে যাবে। তো চলো গাছে একটুখানি জল দিয়ে নেবো। আর পাখিটা কি সুন্দর উড়ে যাচ্ছে সেটাই একটু ক্যাপচার করলাম। আর এদিকটায় দেখো, আমার এই জবা গাছের সাথে ওই যে আমি আনাজের খোসা দিয়ে ফেলেছি না, আর ওখান থেকে কি কি সুন্দর ওই যে লাউ পাতা বেরিয়েছে। তো আমি তুলিনি, এমনি ছোটো ছোটো আগাছা হলে আমি তুলে ফেলে দিই, তো এইটা আমি ফেললাম না। তো এইটা পরে একটুখানি অল্প কিছু খাওয়া যাবে, তো সেই কারণেই একটু বড় হলে তখন আমরা তুলে নেবো, যেদিন আমি রান্না করব। মানে ঠিক করেই রেখেছি, এই যে লাউ পাতা দিয়ে একটা রেসিপি হয়, এটা আমি দেখেছি, তো এইটা দিয়েই করব, তাই সেই জন্যই রেখে দিয়েছি। তো চলো জলটা এবার একটু দিয়ে নিই। আর ছাদটা বেশ ময়লাও হয়েছে, সকালবেলা করে সময় হচ্ছে না, মামার স্কুলের জন্য খুব একটা হয় না, আসি জল দিই আর চলে যাই। আর ছুটির দিনগুলো বেশ হয়। তো চলো ঝটপট করে আমি আমার কাজগুলো গুছিয়ে নিয়ে একদম স্কুলের জন্য রেডি হয়ে যাব। ওদিকে আবার মামাকে এখনও তোলা হয়নি, তো ওকে তুলবো, তারপরে শুরু হবে আমার যুদ্ধ। প্রত্যেক দিন ব্রাশ করো রে, ব্রাশ করো রে, মোটামুটি 6টার মধ্যে 10-15-র মধ্যে ওকে তুলে দেওয়া হয়, কিন্তু আর কখনো কখনো ও নিজেও উঠে পড়ে। ওই যে ব্রাশ করা থেকে আর ওই খাওয়ানো থেকে এত বিরক্ত লাগে কি বলবো। এখন আবার নিজের হাতে খাওয়া ছাড়া আমি খাইয়ে দিলে আর খেতে চায় না, কিন্তু ওই নিজের হাতে খেতে গিয়ে এত সমস্যা সৃষ্টি করে, ঠিক আমাদের 6:45 ঠিক বেজেই যাবে ওকে তাড়া দিতে দিতে। চলো ওকে দৌড়ে দৌড়ে আর ক্যামেরা অন করে নিয়ে চলে এসে স্কুলে পৌঁছে দিয়েছি।
চলো স্কুল থেকে আসার সময় মামা কলা কলা করে মাথা খারাপ করে দিল ওর বাবাকে। বাবা বললো এখন নিও না, গরমের সময় বেশি দিন রাখা যাবে না, কলাগুলো মানে নষ্ট হয়ে যাবে। শুনলো না, আবার একটা নিল, পুরো একদম এক ডজন নিয়ে নিয়েছি। এসেই দেখো দুষ্টুরার কাজ দেখেছো, লিখছে কোথায়, আমার বিছানার চাদরগুলো আর চাদর নেই, পুরো লেখা দেখো ডবলুতে ভর্তি করেছে একদম। ABCD যেখানে পাচ্ছে লিখছে, বিছানার চাদরগুলো আমার একদম শেষ করে দিচ্ছে এরকম করে বদমাইশি করে।
বলছি বলে আবার আমাকে বলছে কত কথা। যাই হোক চলো এবারে একটু খাওয়া দাওয়া যাক, সকাল থেকে একদম খাওয়া দাওয়া নেই। এই যে ওকেই বললাম কলা দুটো ধুয়ে দিই, তো ওটাই খাবে বললো। আর আমি ওই স্যালাডটা কাটা ছিল তো সেটাই নিলাম, এর সঙ্গে একটু মুড়ি নেব, নিয়ে সকালে একটু টিফিনটা করে নিই, তারপর রান্নাবান্না। গরম গরম ভাত একদম রেডি হয়ে গেছে। ভাতটা একটু ঝরঝরে হওয়ার জন্য আমি আবার ঢাকনাটা খুলে রেখে দিয়েছি, নাহলে না ভাতগুলো আর একটু বেশি সেদ্ধ হয়ে যায়, কেমন একটা গায়ে জড়িয়ে জড়িয়ে যায়, ভালো লাগে না। এদিকটায় করে নিয়েছি সয়াবিনের তরকারি। জানোই তো মামা একদম খুব পছন্দ করে সয়াবিনের তরকারি। সয়াবিনের তরকারি হলে আর অন্য কিছু চাই না। তারপরে আর রয়েছে এদিকটায় ওই যে আর দুটো ছিল উচ্ছে ছিল, তো ওই উচ্ছের সাথে আলু দিয়ে একটু ভেজে নিয়েছি। তো চলো একদম স্নান করে চলে আসলাম। মামাকে একটু খেতে দিয়ে দিই আগে থেকেই, ও বাবা এখনও পর্যন্ত আসেনি, তো মামাকে আগে থেকে খেতে দিতে দিতে মানে ও বাবা চলে আসবে। আর ও মানে খেতে বসবে একা, কিন্তু খেতে যখন উঠবে তখন সবাই যখন খাওয়া শেষ হবে তখন ও উঠবে। এটা ওর প্রতিদিনের কাজ হয়ে যাচ্ছে, সেই জন্য আমি আগে ভাগেই ওকে ভাতটা দিয়ে দিই। একদম বিকালবেলায় ফিরে এলাম, পড়াতে যাচ্ছি। তো নিজের কাজ তো নিজের করতেই হবে, ঘরের কাজ, বাইরের কাজ, মেয়ের পড়াশোনা সমস্ত কিছুই তো রয়েছে। তো এইভাবেই চলছে দিন, আরও একটা দিন, দিনের পর দিন চলেই যাচ্ছে। যাই হোক, 365 দিন কীভাবে কেটে যায় সেটাই আমরা বুঝতেই পারি না। এখানে পড়িয়ে নেব, নিয়ে তারপরে বাড়িতে গিয়ে আবার রান্না বান্না, সেই আবার ঘরকন্নার কাজ। তো
ঠিক করে পড়ো। এটা কিসের ছবি? ফল বানান কি? ফ কি তারপরে? হ্যাঁ, ফ ল, ফল। তারপরে কি আছে? এটা কি কিসের ছবি? গ বর্গিন জ কি হয়? গজ। তারপরে কি আছে? এটা কিসের ছবি বলো? রথের ছবি। তাহলে র কি? র থ রথ। এটা কিসের ছবি বলো? ঢাক। হ্যাঁ, ভালো করে বলো। ঢাকার গ ঢাক। এটা কিসের ছবি বলো? ডাব। ডয়াকার ব ডাব। এটা ডাব দেখাতে হবে, ডাব কোনোদিন দেখোনি। আরে দেখো এখানে তো পড়া সব দিয়েছে, এগুলো কি হবে কে জানে। কয়াকার তো একার পাতা।
ব্যাস, রাতের রান্নাও পুরো কমপ্লিট। এদিকে ডিম ভাজা করে নিয়েছি, আর ওদিকটায় আলু ভাতে দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ লঙ্কা একদম ভেজে নিয়েছি। তো এটাই হচ্ছে রাতের আমাদের খাবার। তো বন্ধুরা, আজকের ব্লগটা এইভাবেই শেষ করে দেবো। ফিরে আসবো আরও একটা সুন্দর ব্লগ তোমাদের উপহার দেওয়ার জন্য। সদাপ্রভুর ইচ্ছাই যেন আরও একটা সকাল, আরও একটা সুন্দর দিন প্রভু আমাদের সবাইকে উপহার দেয়। তো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।